মিম কি খাইতেছ? ফ্যান? এই দেন, এই যে ফ্যান, বিশ্বাস করো না যে ফ্যান।
আমন ধানের ভাতের।
ঠিক আছে, তোরা যাবি না?
না, অন্য সময় আছে দেখো।
হুম, আচ্ছা তাই ঠিক আছে, তোরা রেখে দে। দেন আমার কাছে যে বান্ডবাত আছে,
এই যে এত পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ভাবছি কি ছবি তুলতে লিখে আমার ভাই আমরা ডাক পাচ্ছে আরেক টঙ্গির মানুষ।
কথাবার্তা বললাম আর আমিও যেতেছি। ঠিক আছে,
শিল্পপতিরা কি সরকার যদি না দেয়, সরকার থেকে রিস্ক নিলে।
এত দামি টমেটো মাইকে খায় না এখন।
ও মা, দাম দেখে
পেয়ারা তোমার বউ থুয়ে দিছে, যে পাইকা পচে যাচ্ছে গা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। আজকে আসলাম হলো, আমি যাই নাই, কালকে আসছি। আর যাইতে চাইছিলাম না, তারপরও দেখি যে আমার ছেলে মেয়ের কথা খুব মনে পড়ে, এই জন্য যাইতে যাবো কখন ওই যে ওর সাথে। সাবিনুরা রেডি হয়ে গেছে গা, সাবিনুরা বলে যাইবো, তাই যদি একসাথে যাম না অসুবিধা নেই। রাত বেশি সাবিনুর নিতে লেগা,
কই গেলাম
তাই কারণে কিছু কিছু
না না নিলে পড়া
না না, এই কারণে এই কারণে এই কারণে দাদার একটু লাভ হয়ে গেল, তিরিশ চল্লিশটা লাগলো না
কথাবার্তা শেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা ভাড়া।
ভাই কি মালকান্দি দেবেন?
হ্যাঁ
আমি তো ভাবছিলাম যে ভিতরে ওই মেন রোড দা যান গা।
দাদা আপনার যে কাজিরহাটের ঘুরা নামাই দিব
হ্যাঁ
আমি তো ভাবছিলাম মেন রোড দা যান গা, আইসি
এবার।
না তো তাই নেই না, মেন রোডে মেন রোডে যাওয়া ভালো না, ঘুরে যাবা বরাবর যাবা, মেন রোডে যাবা গেলে বরাবর যাবা, বরাবর গেলে ভালো হইব, আমার লেগে সুবিধা হইব।
তো মেন রোড দা।
আমার পঞ্চাশ টাকা পয়সা যাবো, চল্লিশ।
এই টাকাটা রসিদের দোকানে নিয়ে যাবা,
হ্যাঁ বাংলা দিতে
বুঝছো না? এই টাকাটা রসিদের দোকান থেকে দিছে, জানি যে প্লাস্টিক কত কত প্রকার মারছে।
আর ইয়া করেন ওই যে কি জানি তার নাম্বারটা নিয়ে।
তো তুই যা পারলে নিয়ে গা,
হেই আমি কই যাব
তুই পারলে পরে আসে আরেকজন পাল্টে গেলে হবো না।
আমিও যাম রে।
আচ্ছা,
মান্না
আমরা এখন আমিও যাবো। এই দেন আমার কাছে যে বান্ডবাত আছে,
এই যে এত পরিষ্কার পরিচ্ছন্ন বাঙ্গাসুরের
তাল বেগুন, তাল বেগুন,
হ্যাঁ এগুলো তাল বাইগন না কালা বাইগন,
মধ্যে এখন লাগলো
তাল বেগুন।
কোকড়া শুধু কোকড়া বাইগন আছে।
আমাদের সময় ওই সময় হবে কাছে আছে সমস্যা।
ও কই দিয়ে ভালো না কি বেগুন কয় কই তাই
হ্যাঁ এটা
টঙ্গি টঙ্গি
টঙ্গি টঙ্গি আলদি আলদি, আমি সিবাই বেড়া থাকতে বিক্রমপুর আলদি আলদি করতো।
টঙ্গি, তাড়াতাড়ি দাঁড়া
যাক
হ্যাঁ, লোকাল গাড়ি টঙ্গি টঙ্গি, দাঁড়াও দাঁড়াও।
মা এদিকে দাঁড়া, মা একটু।
হুম,
এই যে আমরা হলো এখন হলো সাবিন হলো যাইতেছে গা, তো এই জন্য একটু কথাবার্তা বললাম আর আমিও যাইতেছি।
আমি ভাবছি কি ছবি তুলতে লিখে আমার ভাই আমরা ডাক পাচ্ছে আরেক টঙ্গির মানুষ।
ঠিক আছে,
দেখে দিকে সাফাই বানাতে ছবি তুলে কি আর ছবি
হ্যাঁ
সঙ্গে লোকাল বাসের
তুলবো?
অসুবিধা নেই।
মানুষ,
লোকাল
না আয় আয়, এত দেরি করিস না আবার।
লন না আমি ওখানে নাম নাম পুরান কাপড় কিনতে বাইরে যাইতাছি।
আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দি ভাই,
এই যে আমরা যাইতেছি গা।
ভাই যাই
হুম
আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
যাই করিম ধার বাইরে নেমে দাও।
আমি কই দেবে?
এই যে এ খুকি কই?
আমি পরিষ্কার দাঁড়িয়ে হলাম, সমস্যা কি?
এ খুকি বিদায় দিব না? খুকি নন্দরে বিদায় দিবা না খুকি?
বিদায় দাও, বিদায় দাও, ভাই বউ।
কি বিদায় দেওয়ার লেগে এই কয়টাই মানুষ, আর মানুষ নাই?
হ্যাঁ
দোকানে নিয়ে যাবো, দোকানে যাই দিই।
তো কয়েকদিন যাবো সাবিনা আসছিল বাড়িতে, বাড়িতে লিখে
হ্যাঁ
যত্নে
এখন চলে যেতেছে।
এই যে আমরা হলো বাড়িতে দুষ্টামি করতেছি, যাইব গা।
তো সাবিনারে আমরা আগে দিতেছি, শাহিনও চলে যাবো। শাহিন কি শ্বশুর বাড়ি যাইতেছে না?
হ্যাঁ ওখানে দু একদিন আগে হলো বাড়িতে দুই চার দিন থাকলেও থাকতে পারতাম, ওখানে পোলা মেয়ের কথা মনে পড়লে একদিন থাকতে পারি না। ওনার যে অনেক দিন হয়ে গেছে এরকম লাগে, সেই জন্য যাবো গা।
এখন কি তার মায়া সুস্থ আছে না?
হ্যাঁ আল্লাহ দিলে সুস্থ আছে, ভালো আছে।
না আমি গেলে সামনে
এখন যান, দেরি করলে কেমন? ওই দেখ, ওই দেখ, কি করে
আবার আসবো। না তুমি যাও না,
এ খুকি আইলে না?
আমি কালকে যাইবো। যাবো কিন্তু কেমন যে করে কি দেখো, আমি খেলে অনেকক্ষণ ধরে খাবো তো এটা খুঁজতেছি, বুঝছো?
জুতা দিয়া যা।
আমি আমার জুতা তো ওখানে, আমি অনেকক্ষণ ধরে তাকাই রয়েছি যেন জুতা খুঁজতে
তোর মুখে কি ঘাস না শাক?
রে বৃষ্টি দিছ বেড়াইতে দিতেছ
ঠিক ঠিক বস বাড়ির সাপ বানাইছে।
ও কলম কলমের কালি
কি রে করস কে? আমি তো
এই হয় নাই গেলাম গা। ভুল হয়ে যেতেছে না, হয় না?
আমি
খেজুর খেজুর
মরিচ রাখতে দাও।
না ভাই, আমি ঠিক আছে না।
খা সাবিনা, এম করস খা খা,
দুই সুন্দর করে দেওয়া হয়েছে।
বুঝছেন ঠিক আছে, কিন্তু দাঁত লাগ লাগে শিশির আমার,
ভালোবাসা দিছে বড়।
না শেষ হবে না, খাইলা দিলে লাগবে
খালি শিশির আর বোঝো না রে। গিলা
না।
মা মরিচ এইটা মরিচ কিনা নেই তো বাড়ি মরিচ তো
মামা তুমি খাইবা?
হয়তো গিলা লাগবো।
এই যে পোকা।
এ মা, এ মা
গোল গোল বাড়ি মরিচ,
না এডি
লাও,
এটা বাড়ি মরিচ
তোমাকে দিয়ে দাও, মিজানাটা খাইব না।
বললাম মরিচ হয়েছে।
হুম এ মা
আমি একটু বাইরে বোন,
ওগো লম্বা মরিচ আছে, এই লম্বা মরিচ।
হুম
চাঁদে বসি।
পেয়ারা
হ্যাঁ
পেয়ারা তোমার বউ থুয়ে দিছে, পাইকা পচে যাচ্ছে গা, ঠিক আছে, কেউ খাওয়ার মতো নাই।
আল্লাহ রে,
খেজুর কত খেজুর খেজুর দিয়ে দাও।
থুয়ে যাবো কেন? থুয়ে গেছে গাড়ি, এটা কইব না যে ওদিকে পোলাহানে বাইর করে পোলাহানে খাইব না।
হুম হুম দেখো দি লোক এরকম।
দশ এগুলা।
কইস না আবার
হ্যাঁ
এই যে মোহাম্মদের জুতা
একটা দিস
কে আনছে?
খালামণি ডাকাত আনছে।
কালে
আব্দুল আর মোহাম্মদের একরকম।
নিয়ে যা।
তাই তুমি যাইবা না? যাইতে কাল তুমি দিয়ে যাইও, তুমি দেখা করবে না?
কত দূরে যাইতেছি না আমার
দেখা করে যাইবা?
এই যে পচে গেছে, পচে গেছে। সাইডটা ভালো আছে নাকি জানে, এটা দেখো,
তো দেখুন কাটতে দেখুন না ভালো আছে না,
এটা দিয়ে দাও। খেজুর, খেজুর খাইবা? ভালো আছে মনে হয়।
কাজও ভালো আছে।
এই যে নিয়ে যাইও, আমরা নিতাম না, আমরা দিছি, তোমরা নিয়ে যাইও।
হ্যাঁ দিয়ে লেও।
তো ভাত খাওয়া হয়েছে?
বিদায় দেওয়ার জন্য তাই। মানা কান্দে কে? মানা যাইব নি? মানা যাইব
মা যাইবো।
কেউ জানা ও যাবে, একলা যাবো কেন?
না, চালাক হয়েছে গা মানা।
গাড়ি স্টার্ট
তোমার সে তোমার নিয়ে যাচ্ছে ছিল গা।
লাউ দিলে সেরকম হয়েছে।
মনির খেতের লাউ নি, আ মনির। হ্যাঁ রে,
না, এই তো ভাঙা খেত ভাঙা।
খেতে নিয়ে আমার পোলানো খাবো,
এই যে গাড়ি রেডি।
তোর মায়ের আগে আমি কইছি যে আমি কিন্তু তোকে আগে দিতেছি, আমার খাওয়ানোটা দিবি।
ওই যে তো যাও।
হ্যাঁ তুই সামনে ছেড়ে পাবে, জায়গা হইব করি, আমি যাবো না। হ্যাঁ
ওই স্যার তো রেডি লাগবে না।
এই হইছে হইছে হইছে, আমি দাঁড়াই।
আর তুই পুরান সিনেমা সবাই জানে গাড়ির সামনে পাট নিলে লাভ হবে না।
হইছে হইছে, আপনাকে নাটক হইছে নি।
গাড়ির সামনে পাট দিলে সুন্দর সুন্দর হয়ে আহে না, ও যাইতাছে বড় কি আইতাছে না যাইতাছে।
হ্যাঁ, ওই সাইডটা যান।
অবশ্য বাপের কাছে গেলে মাসে রোহিঙ্গা মতন যায়, বাচ্চা তো কাম করে না।
যা রোহিঙ্গার মতন আহে হলো।
আহে হইছে ভিআইপি।
এই হলো এটা কেঠা মান হয় যে বসে রয়েছে। আর মান্নাত, মানার কথা মনে পড়ে বেশি না, মানার কথা, মানার কথা মনে পড়ে।
মান না মান না।
ইস এই যে আসে। আর এই যে মা এলো সকাল সকাল নাস্তা তৈরি করতেছে।
যাওয়ার পর বেরিয়েছে।
মিম কি খাইতেছ? ফ্যান। এই দেন, এই যে ফ্যান, বিশ্বাস করো না যে ফ্যান,
আমন দানের ভাতের মাঠ,
এই ফ্যান মাসে ভাত গড়ানো ফ্যান খায়, ঠিক আছে।
তোর ম্যাডাম এসে না।
হ্যাঁ
এটা আমার পছন্দের খাবার।
এটা বানা, আমাদের যদি ঘর বানা চালেরই হয় তো এই ফ্যান অনেক ভিটামিন, ঠিক আছে।
চাচি দিছে আমার বানাচল, বানাচলের বাদ কিন্তু সবার বাড়িতে নাই।
তো অনেকে আবার গল্প করে না যে ভাত গড়ানো ফ্যান খায়, এই অবস্থা হয়ে যাবে কেন আবার আবার, ঠিক আছে।
আর যাকে বাদ গড়ে তারা মাঝে মাঝে ফ্যান খায়।
হ্যাঁ
ওই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি আমি তো একদিন খেয়েছি, এক চাল যতছে
হ্যাঁ গো, কাকি করতে সবসময় লাল ভোজন করলেন কেন আমন্দানের থাকবই।
একদিন চাল যত কয়েছিল।
এরা ঘরের দানে এই খায় বেশি, এরা কিনাটা কম খায়।
হ্যাঁ।
মাইয়া উঠে আছে হে সকালে ভোরে অবাই আছে হে ঘুম থেকে।
তুই আজকে দেরি করে উঠছিস,
হ্যাঁ
না, ছয়টা
তোরা মা দেরি করে উঠছিস, নাটক করিস।
তা কি হুম
তোর আমরা শীতের মধ্যে বাইরে কি করুম?
ছয়টা বাজে উঠছে।
সেটার মধ্যে বাইরে কি করবি মানে মেম দেহে আলাপ হয়ে আজান দিলে উঠে যায় কখন।
ছটা বাজে উঠবো কি? ছটা বাজে আমরা উঠছি।
ঠিক আছে।
তো আজানের আগে আমি উড়ি, ও কোথায় করে লাভ নাই।
হুম
আমার নাকি বেশি লাগে।
কি বার্তা না মা?
লাভ কি?
বেগুন ভর্তা এ হইব কোন সম?
হ্যাঁ হ্যাঁ,
স্কুলে অনুষ্ঠানের কথা ছিল, হলো
গন্ধ ঠিক করতেছি।
এই যে
এবারে এবার সবার আগে আমি উঠছি, তারপরে মা শব্দ পাইছি, আব্বা তাই হাম হুমি করে,
আজকে স্কুলে অনুষ্ঠানের কথা ছিল,
তাসে
পর লাস্টে সাত পনেরো সাত
অনুষ্ঠান হবে দেখি সবাই।
পরে
আজকে উনি হইব না,
হইব না না গেলে সব জায়গায় অনুষ্ঠান হইতেছে।
হাম হুম
এই যে মাইক বাজতেছে দেখো না, মাইক বাজতেছে দেখো না আমার ওখানে।
সকাল থেকে তো মাইক বাজতেছে।
এই জায়গায় হলো কাজ করতেছে। আর এই জায়গায় হলো কিছু লাল বালি রাখা হয়েছে, লাল বালিগুলো
হ্যাঁ, আগে লাল বালি রাখছিলাম, পরে টেজা মাটি পাইলাম না। আমরা একটু বুদ্ধি খাটাইছি।
কারণ এটা বুদ্ধি খাড়াই এই জায়গায় রাখা হয়েছিল,
মাটির তলা থাকো না, বালি ও সুন্দর হয়েছে।
মানে ওই জায়গায় নিয়ে রাখতেছে। এটা কাজে লাগবো তো, এটা দামি জিনিস না,
এটা হলো একশো বিশটা ফুট, একশো দশটা ফুট।
আর কম দামি হলে এটা কথা ছিল।
পঞ্চাশ টাকা ষাট টাকা করে।
ইয়ে কাজ শুরু।
আয়ো না, যাও তুমি শুক্রবার যাও, আসো।
হইব আর এক গাড়ি আনবো
লাল বালি কে লিগা? পিলারের লিগা?
লিগা,
সাধুনি ভালো বলা।
ও
আর সব ওই সাদা বালি লাগবে। সাদা বালি অন্তত তিন চালি কম হইলো। তাহলে বেশি নিয়ে ফেলবি।
হুম এই বালি বেশি লাগবো না সাদা বালি বেশি লাগবো?
সাদা বালি বেশি লাগবে, সাদা বালি বেশি লাগলো ওখান।
বাচ্চা কো, বাচ্চা কো? ও এই হেনে আছে, অন্তত সাতটা আছে আল্লাহ দিলে। ও যে হুম পাঁচ টু পাঁচ, এই যে
দশটা আছে।
কি তোমার মাখ পিনেরি
হ্যাঁ, যে বাবি ওরা সবাই খাইতে দিতেছে।
ওইটা দিয়ে রোজে কাম করতেছিলাম।
এত দামি টমেটো মাখিয়ে খায় না হন।
ও মা, দাম দেখে কি খাম না? খাম বন্ধ করে দেবো।
হুম
খামই তো টমেটো, অন্য কিছু দেখাম না।
চাল কয় কেজি? কত কেজি চাল?
হ্যাঁ
এক কেজি কত?
চাল চাল এখন কত?
হুম,
সত্তর টাকা কেজি।
তো ওখানে এই যে টমাটো কত?
টমেটো কেন না আশি না নব্বই করে দেন।
এই
টমেটো তো আগে দশ টাকা করে বিক্রি তো হয়েছে, আমরা হলে এইভাবে মাইকা খাইতাম।
না কই চাল, চাল কিনে খাইতে রে, ওখানে এক কেজি টমাটো খাইব।
হ্যাঁ কি করে চাল চাল না খেলে বাস একদিন না খেলে সমস্যা নেই, মাসে বছরে না খেলে সমস্যা নেই, টমেটো মাইকা খাইব।
এত হিসাব করলে পোলার বউ পালতার না বাবা।
হ্যাঁ তাই না?
বউরা যে খাইতে চাই ভালো ভালো গেম করবা।
পোলার বউ পোলার বউ না খায় মেরে লাই যাব,
আল্লাহ রে,
পালা লাগবো না।
পালা লাগবো না।
কইলে সমাজে বিকেব না,
হুম
হুম,
সমাজ থেকে আউট হয়ে যাবেন।
বউরা খবর রায়।
না আমরা আবার এইগুলা খাইতাম বেশি তো, তাই আমরা আবার এই টমেটো অভ্যাস বেশি।
আমি বাবা অভ্যাস বেশি।
অরণ্য ও কাছে গেলে অরণ্য যাবো, লেগে এনে বসে চাষি নিয়ে বসে
আমি এক জায়গায় বসে সবাই আমার কাছে হোক।
দে হাত দিয়ে।
হুম,
তুই খাবি না মিম? খাবি না? মিম কোষা করছে।
ওই সমস্যা নেই, একটুখানি করে পরে বন্ধ করে দেবো।
হ্যাঁ, মেম্বার খায় কাম নাই, ওটা কাজ বোঝা মিয়া ডাল
হ্যাঁ মিম কোষা করছে কি লেগে জানো? খাইলে পেট খারাপ হয়ে যাবো গা, খাইলে বলে পেট খারাপ হইব না এর লিগা।
তুমি জাঙ্গু তুমি জাঙ্গু বিয়ান মাসে বুঝবো না।
খাইলে আমার বমি আহে।
এই যে মা মা এলো আস দেখতে লিগা। হ্যাঁ এই যে
রিমার মেয়ের কইতেছি
রিমা শাশুড়ি কত রিকোয়েস্ট
মাথা দুই যাই।
কেন?
হাত দেওয়া পোলা।
এই দেন, এই যে পাহাড় আছে। কারে ব্যাঙ্গাস কারে তুই? মান্নাত রে ব্যাঙ্গাইতেছে মান্নাত। মা আর মা ওই একসাথে খাওয়া দাওয়া করতেছে। আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাকেও, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি আর আগেই। আর সবাই খাওয়াই আর নিজের খাইতে বসি। আমরা আসছিলাম হলো সাবিনা নিয়ে আসলাম শ্বশুর বাড়িতে, মানে সবাই তো নানা বাড়িতে বাড়িতে ছিলাম। তো ইদানিং বাড়িতে গেলে হয়তো যাই ঠিক আছে, ভালো লাগে না, দুদিন তিন দিন থাকলে কিন্তু আবার মানে ছেলে মেয়ের কথা মনে পড়লে মানে কতক্ষণে আসবো। এই যাই সব বলছি শ্বশুর বাড়িতে দাদা, ঠিক আছে। তোরা যাবি না?
না, অন্য সময়
হুম আচ্ছা তাই ঠিক আছে, রেখে দে। আর ধর, আর ধর, মানাতে ধরো।
দেন সময় নেই আজকে, আজান দিয়ে দিব এখনই, আর পাঁচ দশ মিনিট আছে।
এই কই খুল না কেন?
মামা চলে যাচ্ছে, টাটা।
এই যে
আমি নামাইতে আসে না ভাই।
হুম,
কেটে লাগা।
গেল গা।
দুটো তিন দিন।